আজকে প্রথমবার আমি মেরা পিঠা বানিয়েছি। এই পিঠাটা খেতে এত মজার ছিল, ফেসবুকে ঢুকলেই দেখি সবাই এই পিঠার রেসিপিটা বানাইতেছে। আজকে আমিও তোমাদের সাথে এই পিঠার রেসিপিটা শেয়ার করলাম। এই পিঠা বানানোর জন্য এখানে আমি 1 কাপ নারকেল কোড়া নিয়েছি। নারকেলটা একটু কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিব, তারপর দিয়ে দিব ভিড় গুড়টা। দেওয়ার পর নারকেলের সাথে ভালো করে কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নিব। এইভাবে কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নিব। পুরটা বানানো হয়ে গেলে এক সাইডে রেখে দিব। তারপর অন্য একটা কড়াইতে দিয়ে দিব 1 কাপ পানি, পরিমাণ মতো লবণ আর 3টা পোলাওর পাতা। পানিতে বলক চলে আসলে দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর এইভাবে কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নিব। আমরা যেইভাবে রুটির জন্য একটা ডো করি না, ঠিক সেইভাবে একটা ডো করে নিব। তো চালের গুঁড়োটা ভালো করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন যে পোলাওর পাতা দিয়েছি না ফ্লেভারের জন্য, সেই পাতাটা তুলে নিব। পাতাটা তোলা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ সময় ধরে সফট করে মেখে নিব। কাজটা একটু গরম গরমই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এখন ওইখান থেকে সামান্য একটু ডো নিয়েছি, তারপর হাত দিয়ে এরকম গোল গোল বল করে নিয়েছি, তারপর একটা বাটি করে নিয়েছি।
এরকম করে সবগুলো বাটি আমি এক সাইজের করে করে নিব।
এই তো আমার সবগুলো বাটিগুলো করা হয়ে গিয়েছে। এখন ওই বাটির মধ্যে দিয়ে দিব নারকেলের পুরগুলো। সবগুলো বাটির মধ্যে নারকেলের পুর দেওয়া হয়ে গেলে হাত দিয়ে মুখটা এরকম বন্ধ করে নিব চেপে চেপে। সেম প্রসেসে সবগুলো পিঠা আমি এইভাবে ঠিক তৈরি করে নিব। পিঠাগুলো আমি এরকম গোল গোল বল করেও নিয়েছি, তারপর এরকম লম্বা লম্বা করেও নিয়েছি। এখন পিঠাগুলো স্টিম করার জন্য একটা পাতিলে দিয়ে দিয়েছি পানি, তারপর দিয়ে দিয়েছি একটা স্টিমার। পানিতে বলক চলে আসলে তারপর সবগুলো পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। এই পিঠাটা খেতে অনেক মজা। যারা যারা এখনো বাসায় ট্রাই করে দেখো না, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবা, খেতে অনেক মজার হয়। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে দিব। তারপর ঢাকনার যে ছিদ্রটা ছিল না, সেইটাও আমি বন্ধ করে দিয়েছি। এরকম আমি 15 থেকে 20 মিনিট স্টিম করে নিয়েছি পিঠাগুলো। 20 মিনিট পর ঢাকনাটা খুলে দেখি পিঠাগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ আমার পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সবগুলো পিঠা একটা প্লেটে তুলে নিব। এই পিঠাটা খেয়ে তো আমাদের বাসায় সবাই অনেক বেশি প্রশংসা করেছে। এখন একটা পিঠা ভেঙে তোমাদেরকে দেখাই পিঠাটা ভিতরে কত সুন্দর হয়েছে। আজকে আমার মেরা পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। কিন্তু আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।